তো বন্ধুরা, ফাইনালি দেখতে পাচ্ছেন আপনাদের সঙ্গে নিয়ে চলে এলাম আবারও পাঞ্জাব এগ্রিকালচার 2020 মাল আছে, নিউ সুপার মাংকো হাই স্পিড মাল আছে। তো যদি আপনারা কেউ নিতে চান অবশ্যই চলে আসবেন, এখানে সেল চলছে, আপনারা একদম জলের দামে পেয়ে যাবেন থেসার। চার পাংখার ডবল ফিল্টারের মাল আছে, চালন টালন সব নতুন আছে একদম। টায়ারও খুব ভালো কন্ডিশনের আছে, মাল একদম ফ্রেশ কোয়ালিটির মাল আছে, হাই স্পিড মাল আছে একদম। 20 ফুট ধরে খ্যার পরে ভিতরে কন্ডিশনটা আপনারা দেখেলেন। তো যদি আপনারা কেউ এই থেসারটি নিতে চান অবশ্যই চলে আসুন তাড়াতাড়ি, কেননা এই অফার বারবার আপনারা পাবেন না কো। মাত্র 90,000 টাকায় থেসার পেয়ে যাচ্ছেন আপনারা, হাই স্পিড চার পাংখার মাল পেয়ে যাচ্ছেন। হপার বিক্রেতা মোশাররফ ও রনি, মোবাইল নাম্বার 9775275286, 9775332224, রনি। দোকানা টায়ারে ভালো আছে, দেখতেই পাচ্ছেন চার পাংখার মাল আছে আপনারা, মালটি খুব ভালো কন্ডিশনের আছে। তো যদি কেউ আপনারা নিতে চান অবশ্যই চলে আসুন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন ও লাইক করে পাশে থাকবেন। ধন্যবাদ।